নিরাপত্তাহীন সীমান্তের এক নির্জন অঞ্চল উত্তর ইউক্রেনের সুমি। এখানে আবার ইউক্রেনীয় বাহিনী এক অভিনব কৌশল চালিয়েছে। রাশিয়ান সেনাদের ফাঁদে ফেলে সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে এবং তাদের এমন এক ডেথ জোনে আটকে দেয় যেখানে পালানোর কোনো উপায় নেই। সুমি ও কর্স্কের এই সীমান্ত এলাকায় ঘটে যাওয়া সাম্প্রতিক এক ঘটনা একে ট্যাকটিক্যাল বিজয় রূপ দিয়েছে। রুশ সেনারা, যাদের সংখ্যা আনুমানিক ৫০,০০০, সেখানে ইতিমধ্যেই শক্ত অবস্থান তৈরি করতে চেয়েছিল, কিন্তু ইউক্রেনীয় কৌশল রাশিয়ান পরিকল্পনাকে ব্যর্থ করেছে। সুমি অঞ্চল কখনো রাশিয়ার প্রধান লক্ষ্য ছিল না, তবে প্রথম দিনে রুশ সেনারা শহর দখলের চেষ্টা চালায়। কিন্তু ইউক্রেনের প্যারাট্রুপার, টেরিটোরিয়াল ডিফেন্স এবং স্থানীয় স্বেচ্ছাসেবীরা অল্প সরঞ্জামের মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলে। শেষ পর্যন্ত রাশিয়ান ট্যাঙ্ক কলাম ধ্বংস হয়ে যায় এবং তারা শহর থেকে দূরে সরে যেতে বাধ্য হয়। তারপরও রাশিয়ার হামলা থামেনি। সীমান্ত শহরগুলো নিয়মিত বোমা বৃষ্টি এবং ক্রস বর্ডার রেইডের শিকার হচ্ছে। ২০২৪ সালে ইউক্রেনের বাহিনী আরও এক ধাপ এগিয়ে যায়, রাশিয়ান ভূখণ্ডে প্রবেশ করে কর্স্ক অভিযানে শত শত বর্গমাইল দখল করে। এই অভিজ্ঞতা রাশিয়াকে সুমিতে নিরাপত্তা জোন গড়ে তোলার চেষ্টা করতে বাধ্য করে, কিন্তু এবার ইউক্রেন আবারও এক চমকপ্রদ পদক্ষেপ নেয়। রুশ দখলকৃত অংশের দুপাশে ফাঁক খুঁজে পেয়ে তারা সেগুলো ঘিরে ফেলে। এবার রাশিয়ান সেনারা নো ম্যানস ল্যান্ড এ আটকে সরবরাহ বা সহায়তার কোনো সুযোগ ছাড়াই একেবারেই বিপর্যস্ত। এতদূর এগোনোর পেছনে ইউক্রেনের বিমান হামলা ও ড্রোন অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে ভ্যাম্পায়ার হেক্সাকপ্টার বা Baba Yaga Drone এবং নতুন এক ধরনের ব্ল্যাক হোল বোমা ব্যবহার করে তারা রুশ পজিশন ভাঙছে। রাতে দূর থেকে সঠিক লক্ষ্য নিশ্চিত করে রাশিয়ান সেনাদের সম্পূর্ণভাবে ধ্বংস করা হচ্ছে। এই প্রযুক্তি কৌশল সুমি ছাড়াও কর্স্কে রুশ বাহিনীকে জটিল পরিস্থিতিতে ফেলছে। ফ্রন্ট লাইনে অবস্থানরত ইউক্রেনীয় সৈন্যরা কৌশলগতভাবে রাশিয়ান বাহিনীকে বিভক্ত করছে, ঘিরে ফেলছে এবং একের পর এক নিধন করছে। রাশিয়ান সেনারা একদিকে শক্ত অবস্থান গড়ার চেষ্টা করলেও ইউক্রেনের অভিযানের চাপে তারা ব্যর্থ হচ্ছে। সুমির সাম্প্রতিক ঘটনা স্পষ্ট করে দিয়েছে যে রাশিয়ার আক্রমণাত্মক প্রচেষ্টা ধীরে ধীরে ধ্বংসের মুখে, আর ইউক্রেন নিজের প্রযুক্তি কৌশল এবং সাহস দিয়ে এগিয়ে চলেছে। সুমির যুদ্ধে মোমেন্টাম পুরোপুরি ইউক্রেনের দিকে। প্রতিটি দখল হওয়া গ্রাম পুনর্দখল, প্রতিটি রাশিয়ান পজিশন ভেঙে ফেলা দেশের আত্মবিশ্বাস আরও দৃঢ় করছে। প্রেসিডেন্ট জেলেনস্কি স্পষ্ট ভাষায় সম্মান জানিয়েছে তাদের সাহসী বাহিনীকে। যুদ্ধে এই নতুন পর্যায়ে সুমি শুধুই শুরু। কর্স্কের ভূখণ্ডে আগ্রাসনের মাধ্যমে ইউক্রেন আরও বড় কৌশলগত জয় নিশ্চিত করতে চলেছে। রাশিয়ার জন্য এই সীমান্ত এখন এক চ্যালেঞ্জ, আর ইউক্রেনের জন্য প্রতিটি পদক্ষেপে সম্ভাবনার নতুন দরজা খুলছে। সীমান্ত রেখা আর নির্ধারিত নেই, কেবল কৌশল, সাহস এবং প্রযুক্তি নির্ধারণ করছে কার জয় হবে, কার পরাজয়। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।